বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to MAHMUDA'S KITCHEN। পবিত্র রমাদান মাসে আমরা সেহরিতে একটু ভিন্ন স্বাদের খাবার প্রেফার করি, কারণ রুচিরও একটা ব্যাপার থাকে। আর তাই খুব সহজেই একটা ডিমের অমলেট কারি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে এর পুরো প্রসেসটি দেখে নেই। প্রথমেই একটা বোল নিয়ে তাতে 5টা ডিম ফাটিয়ে নিতে হবে। এখন এর মধ্যে দিব 3 টেবিল চামচ মিহি পেঁয়াজ কুচি, 5-6টা কাঁচামরিচ কুচি, সামান্য শুকনা মরিচ গুঁড়া, সামান্য পরিমাণে হলুদ গুঁড়া এবং পরিমাণ মতো লবণ। সমস্ত কিছু একসাথে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। চুলায় একটা প্যান বসিয়ে তাতে দিয়ে দিব 2 চামচ পরিমাণ তেল। এবারে পরিমাণ মতো ডিমের মিশ্রণ প্যানের মধ্যে দিয়ে অমলেটগুলো ভেজে নিতে হবে। অমলেটগুলো রান্নার সুবিধার জন্য ফোল্ড করে নিয়ে মাঝখান দিয়ে কেটে নিতে হবে। এভাবে আমি সবগুলো তৈরি করে নিব। চুলায় অন্য আরেকটা প্যান বসিয়ে তাতে দিব 4 টেবিল চামচ তেল। তেলটা গরম হয়ে গিয়েছে। এখন দিব 2 টেবিল চামচ পেঁয়াজ কলি সহ 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি। কিছুক্ষণ ভেজে নিতে হবে। যখন এরকম নরম হয়ে আসবে তখন দিব 4 টেবিল চামচ পেঁয়াজ বাটা, 1 টেবিল চামচ আদা রসুন বাটা এবং 1 চা চামচ লবণ। এখন আরও কিছুক্ষণ ভেজে নিতে হবে, এর থেকে কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। মশলাটা ভাজা হয়ে গিয়েছে। এখন দিব 2টা মিডিয়াম সাইজের টমেটো কুচি। নেড়ে চেড়ে দিতে হবে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব টমেটো গলে আসা পর্যন্ত। কিছুক্ষণ পর দেখবেন টমেটো গলে গিয়েছে। তখন দিব সামান্য পরিমাণে পানি, নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এবারে দিব 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ শুকনো মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনে গুঁড়া। এখন ভালোভাবে কষিয়ে নিতে হবে যাতে মশলায় কোনো প্রকার কাঁচা গন্ধ না থাকে।
মশলাটা কষাতে কষাতে যখন এরকম ভাজা ভাজা হয়ে যাবে এবং এর থেকে তেল ছাড়তে শুরু করবে, সে পর্যায়ে দিব 1 কাপ পানি। এখন হাই হিটে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করতে হবে পানিটা বলক আসা পর্যন্ত। পানিটা ফুটে যখন এইরকম গাঢ় ঝোলে পরিণত হবে তখন দিতে হবে 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া। এবারে মিশিয়ে নিতে হবে। এখন এক এক করে ভেজে রাখা অমলেটগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। তারপর আলতো হাতে ঝোলের মধ্যে ডিপ করে নিতে হবে। উপর থেকে 5-6টা মুখ ফেটে নেওয়া কাঁচামরিচ ছড়িয়ে দিতে হবে। এবারে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু লো হিটে রান্না করে নিতে হবে 3 থেকে 4 মিনিট। রান্নাটা প্রায় শেষ পর্যায়ে। এখন উপর থেকে কিছুটা ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়ে চুলাটা বন্ধ করে দিতে হবে। এবারে নামিয়ে নিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করে নেব। তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমার সেহরির জন্য আজকের মজাদার রেসিপি ডিমের অমলেট কারি। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে MAHMUDA'S KITCHEN-এর সাথেই থাকুন। এবং রমাদানের আগাম শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।